এই ডেভিল হান্ট এইটা খুব দেরি হয়ে গেছে। আজকে যেভাবে আক্রমণ করতেছে গ্রামে গঞ্জে মহল্লায় পাড়ায়, যেভাবে শেখ মুজিব বলেছিল তোমরা প্রতিরোধ গড়ে তোলো, আর আমি আজকে বলবো যে আওয়ামী লীগের যত গুন্ডা বাহিনী পাড়া মহল্লায় এবং জেলা উপজেলা আছে তাদেরকে এই ডেভিল হান্ট শয়তানদেরকে আটক করে জেলখানে নিয়ে যদি ভরতে না পারে, এই ভিতরেই অনেক কুলঙ্কার, অনেক বাংলাদেশের ষড়যন্ত্রকারী এই ভিতরে ঢুকে বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্র করার জন্যে আমরা যে স্বপ্ন দেখেছি, যে স্বপ্ন দেখেছিল শহীদরা সেই জুলাই আগস্টে, যে স্বপ্ন যারা এখনও হাসপাতালে থেকে তাদের যন্ত্রণায় কাতরাচ্ছে, সেই বাংলাদেশ আমরা দেখতে পাবো না। আমি এই মুহূর্তে বিনয়ের সাথে অনুরোধ সাথে আমি আহ্বান করব ইউনূস সাহেব, যারা এই 15টা বছর রাজপথে ছিল তাদেরকে আবার সংগঠিত করে আপনার দায়িত্ব, আপনার নৈতিক দায়িত্ব। আপনি এই মুহূর্তে বাংলাদেশের নতুন স্বপ্ন করার জন্যে যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্নের সাথে স্বপ্নের বাস্তবায়নের তাল মিলিয়ে সবাইকে ডাকুন। আপনি ডেকে একসাথে নো পার্থক্য, নো বিএনপি দল, নো জামাত দল, নো লেবার পার্টি, নো বাম দল, একসাথে বসে যদি এই বিভাজন তৈরি না করে, যদি একসাথে এক প্ল্যাটফর্মে বসে যদি বাংলাদেশকে গড়া যায়, তাহলে আমি মনে করি আগামীর বাংলাদেশ, আমাদের যে প্রত্যাশার বাংলাদেশ, 24-এ বিপ্লবের যে গণ আন্দোলনের প্রত্যাশার বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা দেখতে পারবো। আওয়ামী লীগের সঙ্গী অথবা স্বাধীনতার ৭১-এর সময় যারা শেখ মুজিবের সাথে কুশল বিনিময় করছে, তারা অনেকে আফসোস করেছে যে 6 মাস পরে কেন এই 32 নম্বর ভাঙছে। শুধু 32 নম্বর নয়, গাজীপুর, আমাদের ঝালকাঠি, বরিশাল, অন্যান্য যেখানে আওয়ামী লীগের এই গুন্ডারা 15টা বছর আমাদের উপরে যেভাবে নির্বিচারে একদম মানে নির্দয়ভাবে যেভাবে আক্রমণ করেছে, ওই আক্রমণ কিন্তু জনগণ, ভাই আক্রমণ তো আসলে অস্ত্র দিয়ে করতে হয় না, আক্রমণ থাকে মনের ভিতরে। আর একটা মানুষ ভাষা, তার যে আক্রমণ এটা ভাষায় প্রকাশ করা যায় না। সেই ভাষা প্রকাশ হচ্ছে এই জালিম জুলুমদের বসত বাড়ি, তার বাড়ি ধ্বংস করার মাধ্যমেই আজকে সাধারণ জনগণ সেখান থেকে তার বহিঃপ্রকাশ ঘটিয়েছে এই স্থাপনাগুলো ভেঙে। আমি মনে করি আমরা কখনোই ধ্বংসাত্মক পছন্দ করি না, কিন্তু এইটাকে ধ্বংসাত্মক বলবো না, এইটাকে বলবো একদম নির্মূল। এবং তৃণমূল জনগণের ভিতরে যে একটা ক্ষোভ ছিল, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়ে এইগুলাকে ধ্বংস করে কেহ ইট নিয়েছে, কেহ এক পিস রড নিয়েছে, সেই স্বৈরাচারের একটা প্রমাণ নিয়ে সে ঘরে রাখবে ওইখানে তার শান্তি খুঁজে পাবে যে আমি স্বৈরাচারের একটি রড এনে আমার ঘরে সংরক্ষণ করেছি। এই স্বৈরাচার হচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনা, এই স্বৈরাচার হচ্ছে শেখ মুজিবের পরিবার। এবং এই শেখ মুজিবের পরিবার যেভাবে বাংলাদেশের ধ্বংসলীলা চালিয়েছে, তখন তো শুধুই সমাবেশ দেখি নাই, তখন তো আমাদের কাউকে কথা বলতে দেখি নাই। এখানে আমি একটু উল্লেখ করতে চাই, বড় দুঃখের সহিত উল্লেখ করতে চাই, আমরা এই ধরনের বাড়ি উচ্ছেদ কখনো চাই না। আমরা চাই একটি গণতন্ত্র, যে গণতন্ত্রে আমরা সবাই একসাথে বাস করব। কিন্তু যেদিন ম্যাডাম খালেদা জিয়ার ওই ক্যান্টনমেন্টের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমি কথা বলতে পারতেছি না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত ওই ক্যান্টনমেন্টের মাইনুল হোসেন বাড়ির থেকে যেদিন বিতাড়িত করেছিল এবং ওই খুনি হাসিনা সেদিন উল্লাস করেছিল যে আমি হেঁটে ক্যান্টনমেন্টে গেছি এবং আমার সেদিন আক্রোশ ছিল এই বাড়ির থেকে তাকে বিদায় করব। সেদিন ছিল এক ঘন্টার ভিতরে তার বাড়ি থেকে উচ্ছেদ করা। আজকে শেখ হাসিনার বাড়ি বুলডোজার দিয়ে যেভাবে উচ্ছেদ করেছে, আমি তাদের সাথে একমত পোষণ করতে চাই। এই আওয়ামী লীগের এবং ফ্যাসিস্ট দোসরদের যেভাবে উৎখাত করা হয়েছে, ইউনূস সরকার আপনি কচ্ছপ গতিতে, আমি অনেক সময় বলেছি এই কচ্ছপ গতিতে হবে চলবে না। এই রাষ্ট্র কিন্তু রাষ্ট্রের জায়গা আছে, রাষ্ট্রের সাথে যারা বেইমানি করেছে, ইতিহাস সাক্ষী, ইতিহাস থেকে যদি শিক্ষা না নেয়, আগামীতে এই ইউনূস সরকারও জনগণ এবং গণরোষের মধ্যে পড়তে পারে। কারণ আপনারা যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন, আসার আগে কিন্তু অনেক বড় বড় কথা বলেছেন, রাষ্ট্রকে পরিবর্তন করে দেবেন, গণতন্ত্র পুনঃপ্রবর্তন করবেন, কিন্তু আজকে তার ধারে কাছে যাচ্ছে না। আজকে কেন 6 মাস পরে সেই শয়তানের থেকে উদ্ধার করার জন্য, শয়তানকে আজকে গ্রেপ্তার করার জন্য মাঠে নামিয়েছেন। আর অপেক্ষা করতে চাই না, জনগণকে একটু শান্তি দিতে চাই, জনগণ শান্তিতে থাকতে চায়। আর এই কোনো ধরনের বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র হোক, সেই ষড়যন্ত্র দেখতে চায় না আমার প্রিয় নিরহ শান্ত শান্তপ্রিয় জনগণ এই বাংলাদেশ চায় না।